নমস্কার, আমি মানবেন্দ্র চক্রবর্তী। আবারও দেশের বিচার ব্যবস্থার কুৎসিত কুলসিত চেহারা উঠে আসলো এক অযাচিত ঘটনার মধ্যে দিয়ে। দিল্লি উচ্চ আদালতের বিচারপতি যশবন্ত ভার্মার ঘরে আগুন লেগেছিল এবং আগুন নির্বাপক বাহিনী যখন আগুন নিভাতে আসলেন, তখন উনার একটা চিরকোঠায় স্তূপাকৃতভাবে অর্থের অনুসন্ধান পেলেন, বিশাল অর্থভাণ্ডার। সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জীব খান্না মহাশয় তার তদন্ত করে যশবন্ত বর্মাজিকে এলাহাবাদ হাইকোর্টে ট্রান্সফার করলেন। এই কি শাস্তি? বিচারের বাণী নিভৃতে কাঁদে, বিচারের প্রত্যাশা এখন নিভৃতে কাঁদে। দেশের জনগণ বিচার পাওয়ার পরিবর্তে বিচারকের যদি এই ধরনের আচরণ অবগত হয়, তাহলে বিচারের প্রতি যে প্রত্যাশা তা কতটুকু থাকতে পারে, এটাই ভাবার কথা। আমাদেরও কেস দিল্লি হাইকোর্টে চলছে। ভগবানের কাছে প্রার্থনা করছি, এই শাসন ব্যবস্থায় যেভাবে দুর্নীতি রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে, এখন বিচার ব্যবস্থাকেও গ্রাস করে ফেলেছে, তার থেকে জনগণকে রক্ষা করার দায়িত্ব কি মোদী সরকার নেবেন? প্রশ্ন এখানেই। বিচার কোথায় পাবে জনতা, যদি আদালতের ন্যায়াধীশরাও এভাবে দুর্নীতিগ্রস্ত হয়ে যান? তাহলে বিচার পাওয়ার কোনো রাস্তা নেই। হে ঈশ্বর, দেশের জনগণকে তুমিই বাঁচাতে পারো। শাসন ব্যবস্থা তো কুলসিত, দুর্নীতিপরায়ণ এবং লাগামহীন অনাচারে পরিপূর্ণ হয়ে গেছে। একটু ভাবুন, আমরা কোথায় যাচ্ছি। নমস্কার, বন্দে মাতরম, ইনকলাব জিন্দাবাদ।